সম্পর্ক তার মধ্যে সবচেয়ে ঘনিষ্ঠ কোন সম্পর্ক কোন সম্পর্কটি সবচেয়ে ঘনিষ্ঠ আমরা বিচার করেছিলাম একটু আগে শান্তের ওপরে দাস দাসের ওপরে সক্ষ সক্ষের ওপরে বাৎসল্য বাৎসল্যের ওপরে মধু আবার মধুরেরও দুটি রূপ রয়েছে একটি হচ্ছে আর হচ্ছে পরকীয় স্বকীয় সেটা হচ্ছে প্রতিপত্ন মধ্যে যে প্রেমের সম্পর্ক আর পরকীয় এখানে বিবাহের অতিরিক্ত যে পরকীয় যে প্রেমের সম্পর্ক প্রতিপতির মধ্যে বিবাহের মাধ্যমে যে সম্পর্ক সেটা স্বকীয় কিন্তু বৃন্দাবনে যে গোপীদের সঙ্গে যে কৃষ্ণের সম্পর্ক সেটা পরকীয় রাধারানী কৃষ্ণের পত্নী পত্নী নন ব্রজ যে সম্পর্ক সেটা হচ্ছে জয় জয় জল রস সর্বরসার পরকিয়া ভাবে যাহা রয়েছে তাহলে এই যে প্রেমের যে সম্পর্ক গোপীদের সঙ্গে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে অন্তরঙ্গ কোন সম্পর্কটি কৃষ্ণের শ্রীমতী রাধারানীর সঙ্গে তাই সেই রাধারানীর তত্ত্ব রাধারানীর মহিমা আমাদের জানিয়ে দেওয়ার জন্য এসেছেন শ্রী কৃষ্ণ এসেছেন শ্রী কৃষ্ণ চৈতন্য তাই সেটি কিভাবে বলা হচ্ছে যদি গৌর না হইত তবে কি হইত কেমন ধরিতাম দেহে রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাত মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার বড়জ যুবতী ভাবের ভকতি সকতি হইত কার এই যে রাধারানের মহিমা চৈতন্য মহাপ্রভু যদি না আসতেন তাহলে আমরা জানতে পর্যন্ত বুঝতে পারেনি অনেকের মনে হয়েছে যে কৃষ্ণ কেন এরকম এই এরকম একটা লীলা বিকাশ করবে কৃষ্ণ বলছে যে যে যথা মান হজাম যে আমাকে কৃষ্ণ বলছেন যে যজ্জল আচরণে শ্রেষ্ঠ সত প্রমাণ গুরুতে লোক স্তপন করতে যে শ্রেষ্ঠ গণ শ্রেষ্ঠ জন যেভাবে আচরণ করে সেইভাবে অন্যেরা তার অনুগমন আচরতী শ্রেষ্ঠ তত্ত্ব এবং ইতর জন সহজত প্রমাণ গুরুতে কোন তিনি যে দৃষ্টান্তটি স্থাপন করেন লোকেরা তার অনুভব করে তাহলে কৃষ্ণ কেন এরকম ইয়ে করলেন লীলা করলে করলেন যেটা অনুগমন করলে লোকেরা বিভ্রান্ত হবে পরশ্রী সঙ্গে লীলা তাই এইখানে আমাদের বুঝতে হবে এই বৈশিষ্ট্যটা কি কৃষ্ণ হচ্ছে লীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান স্বয়ং ভগবান লীলা পুরুষ তিনি ইচ্ছাময় তিনি তার ইচ্ছা অনুসারে আচরণ করেন সেই জন্যই কৃষ্ণের ব্রজলীলা গোপন রাখা তাই এই যে যুবতী ভাবেরও ভক্তি শকটি জগতী সে গাধারণের মহিমা জানাবার জন্য শ্রীকৃষ্ণ এসেছেন শ্রীকৃষ্ণ চৈতন্য তাই এই যে কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি অবতার নন তিনি স্বয়ং ভগবান শ্রী তিনি কেবল শ্রী কৃষ্ণই নন তিনি হচ্ছেন রাধা কৃষ্ণ কৃষ্ণ তিনি থেকে আলাদা হয়ে গেছে আর শক্তি শক্তি এবং শক্তিমান আলাদা আবার শক্তি আর শক্তিমান এক যখন হয়ে যান তখন তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য শক্তি কি শ্রীমতী রাধা রানী লাদী শক্তি আর শ্রীকৃষ্ণ কি রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতির লাদিনী শক্তি কৃষ্ণ প্রেমের মূর্তিমতি প্রকার যে লাদিনী শক্তি সেই লাদিনী শক্তি হচ্ছেন শ্রীমতী রাধা কৃষ্ণ রাধা হচ্ছেন শ্রী প্রণয় বিকৃতির লাদিনী শক্তি ভূমি পুরা দেহ ভেদ গত তারা পূর্বে পুরা মানে পূর্বে পুরাকালে তারা দেহ ভেদ দুটি দেহ হয়ে শক্তিমান কৃষ্ণ আর শক্তি শ্রীমতী তারা চৈতন্য কিন্তু তারা এখন এবং শক্তি এবং শক্তিমান একত্রিত হয়ে গেছে চৈতন্য চৈতন্য চৈতন্যাক্ষম প্রকট মধুনা তদ্দ্বয় চৈক রাধা কৃষ্ণ মহাপ্রভুর কি হল সেই কৃষ্ণ রাধা রানীর ভাব আর রাধা রানীর অঙ্গকান্তি নিয়ে কৃষ্ণের রং কিরকম কৃষ্ণের অঙ্গকান্তি শ্যাম সুন্দর আর তিনি এসেছেন কিভাবে গৌর সুন্দর রূপে এই যে তার বর্ণ যে বর্ণটি দিয়ে তিনি তার শ্যাম বর্ণটিকে আচ্ছাদন করে রেখেছেন ঢেকে রেখেছেন সেটি কার বর্ণ কার কান্তি রাধারানী কান্তি তপ্ত গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী রাধা রানীর অঙ্গকান্তি তপ্ত কাঞ্চনের মতে তপ্ত কনটি আবার কিরকম আব্দ কাঞ্চন মানে সোনা সোনাটি যখন কুমকুমের সঙ্গে মেশানো হয় সোনা আর কুমকুমের রং মেশালে যে রংটা হয় সেই রংটাকে লজ্জা দিচ্ছে শ্রীকৃষ্ণ শ্রী পতি রাধা রানীর অঙ্গকাচী গর্ব হারি সেই রঙের গর্বটাকে হন করছে রাধা রানের অঙ্গকাচি নিয়ে আর রাধা রানীর ভাব নিয়ে রাধা রানীর ভাবটি কি রাধারানীর রানীর ভাবটি হচ্ছে মহাভাব স্বরূপ রাধা ঠাকুরের কৃষ্ণ প্রেমের যে মহাভাবি প্রকাশ হচ্ছে তিনি মহাভাবেরই প্রকাশ মহাভাবেরই মূর্তি রূপ আর সেই ভাবটি কৃষ্ণ নিয়ে তার মানে ভাবটি যদি দেখো মহাভাবের স্বরূপিনী হচ্ছে রাধা ঠাকুর আর সেই ভাবটি যদি নিয়ে নেওয়া হয় তাহলে রাধা রানী বাকি রইলেন রাধারানী আর কৃষ্ণ এক হয়ে গেছে এই মহাভাবের যে প্রকাশ মহাভাব স্বরূপিনী রাধা ঠাকুরাণী সেই রাধা ঠাকুরাণী কে পূর্ণরূপে আত্মসাগ করে রাধা কৃষ্ণ প্রলয় বিকৃতিরা দেহ ভেদম রতন্ত চৈতন্যক্ষম প্রকট অধুনা অধুনা মানে এখন চৈতন্য চৈতন্যাক্ষম চৈতন্য মহাপভু রূপে তিনি এসেছেন প্রকটম অধুনা রাধা ভাব সুবৈ কৃষ্ণ স্বরূপ এই যে শ্রী শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীমতী রাধারাধের ভাব শ্রীমতীর অঙ্গকান্তি নিয়ে এসেছেন তিনি হচ্ছেন শ্রী চৈতন্য এইভাবে মহাপ্রভুর আবির্ভাবের কারণ বর্ণিত হয়েছে চৈতন্য চরিতামৃতকে এবং অন্যান্য স্বাস্থ্য গ্রন্থে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের অবশ্য আরেকটা অন্তরঙ্গা কারণ আছে এই যে কারণটি এটি বহিরঙ্গা কারণ আরেকটি অন্তরঙ্গা কারণ রয়েছে সেই অন্তরঙ্গা কারণটি কি সেই অন্তরঙ্গা কারণটি হচ্ছে শ্রী কৃষ্ণ জানতে চেয়েছিলেন রানীর প্রেমের মহিমা রকম তার মধ্যে কি আছে কি এমন আকর্ষণ আছে যে জন্য রাধা রানী তার প্রতি আকৃষ্ট হয় এবং তাকে ভালোবেসে রানী যে সুখ আস্বাদন করেন এই তিনটি বিষয়ে কৃষ্ণের জানার লোভ হয়েছে শ্রী রাধায়া প্রণয় মহিমা কী দৃশ্য রাধারানের প্রেমের মহিমাটি কিরকম সংখ্যাঞ্চাস্য মদনু ভগত শ্রী রাধায়া প্রেমের মহিমা কিদৃশ বা মদীয় সংখ্যাঞ্চাস্য মদনু ভগত কিদৃশ আমাকে আস্বাদন করে আমাকে ভালোবেসে রাধা রানী কি সুখ করে এবং আমার মধ্যে কি এমন রয়েছে সেটি জানবার জন্য সচী গর্ভ সিন্ধ হরিন্দু হরিনূপ চন্দ্র চন্দ্র যেমন অমৃত মন্থনের গর্ভসিন্ধু থেকে উত্থিত হয়েছে শ্রী চৈতন্য শ্রী রাধায়া কীতৃশ মধ্যে কি এমন মাধুর্য রয়েছে মধুরিমা রয়েছে মাধুরীমা রয়েছে যার জন্য রাধারানী আমার প্রতি এইভাবে আকৃষ্ট হয় এবং সংখ্যা মনর লোভাত এটি জানার জন্য কৃষ্ণের লোভ তাই তিনি এসেছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু একদিকে এসে তিনি কৃষ্ণ প্রেম বিতরণ করছেন আর অন্যদিকে তিনি রাধার প্রেম আস্বাদ হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের কথা তিনি এইভাবে সারা জগতে কৃষ্ণ প্রেম প্রদান করার জন্য কৃষ্ণ প্রেম এই কৃষ্ণ প্রেম ব্রহ্মারও দুর্লভ শিবেরও দুর্লভ কেন কেননা ব্রহ্মা শিব এরা বৈকুণ্ঠের নারায়ণকে জানে ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ তাদের কাছে

চিরকাল অনর্পিত ছিল যে বস্তুটি কখনো দেওয়া ছিল অনর্পিত চরিঙ্গিরাজ করুণয়াবতীর্ণ কল সেই বস্তুটি দান করার জন্য শ্রীকৃষ্ণ এই কলিযুগে এসেছেন আর সেই প্রস্তুতি সারা পৃথিবী জুড়ে শিলপ্রভুবাদ বিতরণ করেছেন আজকে তারই কৃপায় আমরা এই মহাপ্রভুর মহিমা জানতে পেরেছি মহাপ্রভুর প্রদর্শিত পথে মহিমা বিদান করতে পেরেছি এবং মহাপ্রভুর প্রদর্শিত যে পথ সেই পথটি অবলম্বন করার এক অপূর্ব সুন্দর সুযোগ हरे कृष्ण